রব্বুল আলামিন তার রাসূলের শানে বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। কোরআন আল কারীমের তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মিলের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে রাসূল, কেউ যদি আপনারে গালমন্দ করে, কেউ যদি আপনারে মারধর করে, কেউ যদি আপনারে আঘাত দেয়, পাল্টা জবাব আপনি যেন দিয়েন না, ধৈর্য ধারণ করবেন, আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন যদি দিতে পারেন। আপনার জন্য উত্তর উত্তর সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। কোরআন আল কারীমের ষোলো নম্বর সূরা নাহলের ভিতরে একশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হে রাসূল, ধৈর্য ধারণ করুন, ধৈর্যের উপরে আপনি ইস্তাকামত থাকুন, ধৈর্যের মডেল হিসাবে আপনি কাজ করুন, গোটা দুনিয়াতে আপনার অনুসারী যারা আসবে তারা আপনাকে দেখে ধৈর্য অবলম্বন করবে। বিশ্বনবীর জীবনে পরীক্ষা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের ময়দানে পাথর মারা হলো, রক্তাক্ত করে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গেছে, শরীরের থেকে রক্ত ঝরতেছে, জুতা মোবারক পর্যন্ত রক্ত দিয়ে আটকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে হযরত জিবরাইল আমিন নাজিল হলেন, বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অনুমতি দেন, তায়েফ পাহাড় চাপা দিয়া কাফেরের গোষ্ঠীকে আজকে আমি সাফ করে দেই, দুনিয়া থেকে মিটায় দেই। হযরত রাসূল বললেন, আমি তা বলবো না, যদি আমি তা বলি আর আমার কথা মতো যদি তুমি তায়েফ পাহাড় চাপা দিয়া কাফেরদেরকে যদি তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও, কার কাছে দিনের দাওয়াত আমি নিয়ে যাব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ফেরেশতা মণ্ডলী সকলে আশ্চর্যান্বিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও খুশি হয়ে গেলেন। হযরত রাসূল আল্লাহর দরবারে দুটি হাত তুললেন, ফরিয়াদ তুললেন, দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ গো, তুমি আমার কওমকে মাফ করে দাও, তারা বুঝতে পারে না আমি তোমার নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এই দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার রাসূলকে ডাক দিয়ে বললেন, হে রাসূল, তুমি এত মহান, তুমি এত উদার, তুমি এত মহৎ মনের অধিকারী, হে রাসূল, আজকে তোমাকে আমি খালি হাতে ফিরাইয়া দেব না। একটা ডিগ্রি আজকে তোমারে আমি দিতে চাই। ডিগ্রিটা হলো গোটা দুনিয়ার জন্য আমি রব্বুল আলামিন, আর সারা দুনিয়ার জন্য তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানায়া দিলাম রহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়ি আল্লাহু আকবার। হে রাসূল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাছের জন্য, মাছের জন্য, জিনেদের জন্য, মানুষদের জন্য, পশু পাখির জন্য, কুল কায়নাতের জন্য, সারা দুনিয়ার জন্য আমি আল্লাহ পাক আপনাকে বানায়া দিলাম রহমাতুল লিল আলামিন। বিশ্বনবী, বিশ্বনেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত পরীক্ষা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ বুজে সহ্য করেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহর সাহায্য কামনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে সাহায্য নাজিল করে তাকে সান্ত্বনা জানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, মানুষেরা তোমাকে কষ্ট দেয়, হে রাসূল তুমি চিন্তা করো না, সারা দুনিয়া যদি তোমারে কষ্ট দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট। পড়ি সুবহানাল্লাহ।